হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো যারা আপনার ফ্রি ফায়ার দিয়ে আপনার ভিডিও এডিটিং করতে চান, আজকে আপনাদেরকে সহজ মাধ্যম দেখিয়ে দিব কিভাবে আপনারা এরকম ভিডিও এডিটিং করতে পারবেন শুধুমাত্র এক ক্লিকে। শুধুমাত্র ক্যাপকাট অ্যাপ্লিকেশন দিয়েই কিন্তু আপনারা এরকম ভিডিও এডিটিং করে ফেলতে পারবেন। তো কিভাবে করবেন চলুন ভিডিওটি শুরু করা যাক। এজন্য আপনাদের কি করতে হবে, আপনারা ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে আপনারা ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা দেখতে পারবেন নিচে যে টেমপ্লেট রয়েছে, এই টেমপ্লেটের ওপরে জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনাদেরকে একটি ভিডিও লিঙ্ক প্রয়োজন হবে। এই লিঙ্কটি আমি ফার্স্ট কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে উপরে দেখতে পারবেন সার্চ বক্স রয়েছে, এই সার্চ বক্সে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু সার্চ চলে আসবে। সে লেখাটি আপনারা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার সাথে সাথে এখানে আপনারা কিবোর্ডের যে সার্চ বক্স রয়েছে এই সার্চে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন যে অসংখ্য কিন্তু ফ্রি ফায়ারের ভিডিও চলে আসছে, ঠিক আছে। তো সেখান থেকে আপনাদের যে কোনো একটি ভিডিও যাচাই করে নিতে হবে। তো এখান থেকে আমি একটি ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে ভিডিওগুলো এডিটিং করবেন, ঠিক আছে। ভিডিওটির ওপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা নিচে আপনারা দেখতে পারবেন যে ইউজ টেমপ্লেট রয়েছে। এই ইউজ টেমপ্লেটের ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পরে এখানে আপনারা দেখতে পারবেন যে দুটি কিন্তু তালা চিহ্ন রয়েছে, 1 এবং 2। তো আপনারা প্রথমে যে 1 রয়েছে তালাটাই, এটা আপনারা আনলক করবেন। আনলক করার জন্য উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন নিচে যে ট্যাগ রয়েছে, এই ট্যাক্স ওপরে ক্লিক করে প্রথমে আপনি আপনার নামটি দিয়ে দেবেন। এটা আপনি নামটি কেটে দেবেন। কেটে দেওয়ার পরে আপনার নামটি দিয়ে দেবেন। তারপর টিক মার্কে ক্লিক করবেন। তারপরে এর পরের অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্রিয়জনের নামটি দিয়ে দেবেন। তারপরে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পর আবারও এতে ক্লিক করে আপনি আপনার নামটি দিয়ে দেবেন। তারপরে আপনি অ্যাপে ক্লিক করবেন। অ্যাপে ক্লিক করে আপনার প্রিয়জনের নামটি দিয়ে দেবেন, ঠিক আছে। এভাবে আপনারা এতে আপনার নামটি দিবেন এবং অ্যাপতে আপনার প্রিয়জনের নামটি দিয়ে দেবেন, তাহলে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে।
নামটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে আপনারা কি করবেন, এখানে টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পর এখন যদি আপনি ভিডিওটি প্লে করেন তাহলে দেখতে পারবেন যে ভিডিওটি কিন্তু আপনার এডিটিং হয়ে গেছে। এখন এই ভিডিওটি ডাউনলোড করার জন্য উপরে এক্সপোর্ট অপশনে ক্লিক করে আপনারা নিচে এক্সপোর্টে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। সেই ভিডিওগুলো আপনারা ইনস্টাগ্রামে এবং কি ফেসবুকে এডিটিং করে ছাড়তে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।